রীতিমতো যেন হিমশিম খাচ্ছে ডক্টর ইউনূস। যেই শিক্ষার্থীরাই তাকে বসিয়েছিলেন এবার তারাই তাদের বিরুদ্ধে চলে গেলেন এবং ডক্টর ইউনূসকে আর দেখতে চান না এদেশের মধ্যে। তার একটা বিহিত করতেই হবে। হঠাৎ তারা কেন এরকম সিদ্ধান্ত নিল? এ যেন আওয়ামী লীগের এই সুসংবাদ হতে চলেছে। আওয়ামী লীগ পেতে যাচ্ছে তাদের হারানো সেই ক্ষমতা।
অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন?
পাঁচ মাস পরে কেন আমাদের আবার শহীদ মিনারে এক হতে হলো?
তাদের মাঝে দূরত্ব বেড়ে যাচ্ছে। ডক্টর ইউনূস এবং শিক্ষার্থীদের মাঝে যেন ব্যাপক একটি দূরত্ব ক্রিয়েট হচ্ছে। এখন যেন দুইজন দুজনকে দেখতে পাচ্ছে না, দা কুমড়া সম্পর্ক তৈরি হচ্ছে। এই বৈরী সম্পর্ক হওয়ার প্রধান কারণ কোথায়? কি জন্য এই ঘটনা ঘটছে? কেনই বা শিক্ষার্থী আর তাকে চায় না, অথচ তাকেই শপথ গ্রহণ করা ডেকে এনে এই দেশের দায়িত্ব দিয়েছেন। এখন তারাই চাচ্ছে না তাকে এই দেশের সরকার হিসাবে।
আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবারও রাজপথে নামবো।
তাহলে কি এভাবেই চলতে থাকবে আন্দোলন, দাঙ্গা, হাঙ্গামা এবং এরকম রক্তাক্ত অবস্থা? তার মানে দেশ কি অস্থিতিশীল পরিবেশ কখনোই পরিত্রাণ করতে পারবে না নতুন সরকার যতক্ষণ না আসবে? কেনই বা দিনের পর দিন আন্দোলন ডাকা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আন্দোলন ডাকা হচ্ছে, এবার তারাই কেন ডক্টর ইউনূসের বিরুদ্ধেই আন্দোলন ডেকে ফেলল? জি বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল
একে একে যেন সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধেই তারা চলে যাচ্ছে কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডেকে এনে উপদেষ্টা দিলেন তাকে, কিন্তু ক্ষণিকের মধ্যেই বন্ধুত্ব ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু কেন? এই প্রশ্নগুলি যেন জনমনে খুবই ঘুরপাক খাচ্ছে, উত্তর মিলছে না কোথাও। তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উত্তরটা পেয়ে যাবেন, এই ঘটনাগুলো কেন ঘটছে এবং কেন তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন এবং তারাই তো এসে বসাইছিলেন, ছাত্র জনতা এনে বসাইলেন, তারাই কেন বিরোধিতা করছেন? তার মানে কি তারা নতুন কোনো বার্তা দিচ্ছে যে দেশের মধ্যে শেখ হাসিনাই ফিরে আসুক বা এরকম কিছু? জি বন্ধুরা, আমরা এই এত কিছু সব উত্তর পেয়ে যাবো এই ভিডিওটি পুরোপুরি দেখলে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমার ভিডিওটি দেখে নিই।
এই শিশু উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ, সাংবিধানিকভাবে আমাদের কোনো জায়গা নেই। কথাটা খুবই সত্যি। অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসাংবিধানিক ভাবে আছে, অবৈধভাবে আছে, ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে। তাই তারা কি বুদ্ধি বার করলো? বুদ্ধি বার করলো তারা এটিকে মুক্তিযুদ্ধের একটা প্যারালাল জায়গাতে নিয়ে যাবে। তারা যুক্তিটা এরকম দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ গড়তে পারেন, তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে নতুন করে সংবিধান করি তাহলে এটা দ্বিতীয়বার। বুদ্ধির বহর দেখেন, অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি, তাই নতুন করে সংবিধান। কিন্তু রে ভাই, ফাঁসির দড়ি তোরা কি কোনোদিন এড়াতে পারবি?
এই সংবিধানকে পাশ কাটিয়ে যা করা হবে সবই অবৈধ। কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নেই, ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন, তারা নেই দৃশ্যপটে নেই, তাহলে আপনি কোন বালটা ছিঁড়ছেন? এই এত কিছুর ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে? সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল? এটা নিয়ে কথা বলছিস না কেন? ডিপ সিতে কি হচ্ছে? হাঁস, পিটার হাঁস এখানে কেন এসেছে? সেন্ট মার্টিন বন্ধ করলি কেন? দ্রব্যমূল্যের কি হলো? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করলি, তাহলে ভারত থেকে তুই চাল আনছিস, মেট্রো রেলের কার্ড বানাচ্ছিস, তাহলে আমাদেরকে ভুজুং ভাজুং দিচ্ছিস কেন রে? এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর ধুম করে মনে পড়লো যে আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি, এখন বলবো। চারিদিকে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে, অর্থাৎ দেখেন ভাই, দেখেন ভাই, আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে। এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত? আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন? বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন? জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, মহকুমা, কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান, বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব, আমাদের নতুন সংবিধান আনবো, সেটার মতামত আপনার আছে? আপনি নেননি। বাংলাদেশকে পাকিস্তানিকরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এটি এখন বোধ করি আর বাংলাদেশ নেই, এটি পূর্ব পাকিস্তান কিংবা পাকিস্তানের একটি অঙ্গরাজ্য হয়ে গেছে বলে আমাদের কাছে এখন মনে হচ্ছে। এই দেশ দখল হয়ে গেছে, ইউনূসের অধীনে চলে গেছে, ইউনূসের এনজিওর অধীনে চলে গেছে। এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই জঙ্গিগুলোর ধুম করে মনে পড়লো যে আরে আমরা তো পাঁচ মাস আগে একটি কথা বলিনি, এখন বলবো। তারা করলো কি, গত দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে সম্মিলিতভাবে তাদের যে সাঙ্গুপাঙ্গু আছে সবাই মিলে ঘোষণা দিল যে আমরা একত্রিশে ডিসেম্বর আমরা একটি ঘোষণা দেব। খুব কায়দা করে সেটির নাম দিয়েছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। তারা জুলাইয়ের ঘোষণাপত্র পড়বে, নানান ধরনের ঢাক ঢোল বাজিয়ে তারা এটা বলল। পাঁচই অগস্টের পর থেকে এই গন্ডারগুলো বাংলাদেশে পুরো সপ্তাহ জুড়ে এমন একটা অবস্থা তৈরি করে রাখে, আপনি এদের ভাবতে না চাইলেও, এদের আপনি পাত্তা না দিলেও কোনো না কোনো ভাবে এরা আপনার সামনে এসে পড়ে। যেমন কোনো মানুষ তার মজুরির জন্য আন্দোলন করছে, এরা নাম দিয়ে দিয়েছে গার্মেন্টস লীগ।
রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সার জন্য আন্দোলন করছে, নাম দিয়ে দিয়েছে রিক্সা লীগ। আনসাররা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে, শ্রমিক যেই লোকটাই কোনো একটা আন্দোলন করছে, এমনকি জুলাই ঘটনাতে এই জামাত শিবিরের সহিংসতাতে আহত বিভিন্ন মানুষ যখন হাসপাতালে কাতরাচ্ছে, তারা বেশি কেন কাতরালো, তারা কেন টাকা চাইলো, এদের নাম দিল যে এরা আসলে আওয়ামী লীগের কর্মী ছিল, এরা এখন জুলাইয়ের পক্ষের লোক বা লাল পতাকার পক্ষের লোক সেজেছে, এমনও বলেছে। অর্থাৎ চারিদিকে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাবে, অর্থাৎ দেখেন ভাই, দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে, দেখেন ভাই, দেখেন ভাই আমি কিছু করতে পারছি না, শেখ হাসিনা ফেরত এসেছে। নানান ভাবে আপনাকে আওয়ামী লীগের ভূত দেখাচ্ছে, আওয়ামী লীগের গল্প আপনাকে বলছে, আর তাদের মুখের মধ্যে তো আছেই ফেসিজম, ফেসিস্ট, নানান ধরনের কথাবার্তা। অর্থাৎ কোনো না কোনো ভাবে বাংলাদেশে গত সাড়ে পাঁচ মাস ধরে চিন্তা করে দেখুন তো যে তারা আলোচনাতে থাকতে চেয়েছে কি চায়নি। ধরা যাক আপনি তাদেরকে নিয়ে দুদিন আলোচনা করলেন না, তিন দিনের মাথাতে একজন আরেকজনের গাড়িতে ধাক্কা মেরে বলবে আমাকে খুন করতে চেয়েছে, আমার গাড়িতে ধাক্কা দিয়েছে। কেউ যদি ধরেন ফোনে কেউ মজা করে তাদের সাথে কথা বলে আমাকে হত্যার হুমকি দিয়েছে। এক লোক সম্পূর্ণ একটা ডাইলখোর, একটা ড্যান্ডিখোর, রংপুরের এক ছেলে, সে বলছে তাকে নাকি হত্যার হুমকি দিয়েছে, নিজেই তার নিজের দরজার মধ্যে লিখে রেখেছে সমন্বয়ক সাবধান বা সামথিং লাইক that. অর্থাৎ প্রত্যেকটা সময় তারা আলোচনার মধ্যে থাকতে চাইছে, আলোচনার একটা বস্তু হতে চাইছে। এইটা তো আছেই মূলনীতি। এই মূলনীতিকে তারা বলছে মুজিববাদী, এবং মুজিববাদী বলে এবং বঙ্গবন্ধুকে এক নায়ক বলে এই সংবিধানকেও এখন এক নায়ক বলছে। কিন্তু আপনি প্রশ্ন করছেন না যে এই সংবিধানে তো বাংলাদেশের বাহাত্তরের পর থেকে প্রত্যেকটা সরকার এই সংবিধানকে ফলো করেছে। আমি যদি অন্য সবাইকেও বাদ দেই, বাংলাদেশের আরেকটি পার্টি যারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, বিএনপি, তারাও এই সংবিধান মেনেছে। এরশাদ ক্ষমতায় ছিল নয় বছর, তারাও এই সংবিধান মেনেছে। What about that? এবং এই সংবিধান নিয়ে প্রচুর আলাপও হয়েছে তার পক্ষে, এরাই বলেছে। হচ্ছে এই যে আপনি ক্ষমতা দখল করলেন, এই যে আপনি নতুন করে সংবিধান আনতে চান, যেটা আগামীকালকে খুব সম্ভবত ঘোষণা দেওয়া হবে, এবং ফরহাদ মজহার এটা বারবার বলে আসছে, এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত? আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন? বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন?
জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, মহকুমা, কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান, বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব, আমাদের নতুন সংবিধান আনবো, সেটার মতামত আপনার আছে? আপনি নেননি। আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি জনগণকে সম্পৃক্ত করবার কথা বলছেন, বইয়ের পরতে পরতে বারবার বলছেন যে আমাদেরকে সংস্কার প্রয়োজন, সংস্কার প্রয়োজন। কিসের সংস্কার প্রয়োজন? কোনো মতামত ছাড়া, কোনো ভোট ছাড়া, নির্বাচন ছাড়া আপনি নতুন করে নিজের মনের মতো সংবিধান লিখে সেইটা চাপিয়ে দিয়ে আপনি নির্বাচন করবেন। অর্থাৎ আপনি একনায়কতান্ত্রিক আচরণ করে একটি গঠনতন্ত্র বানিয়ে মানুষকে আবার গণতান্ত্রিক হওয়ার সবক দিচ্ছেন। এটাই হচ্ছে ইউনূসের বাহিনী, এটাই ফরহাদ মজহারের বাহিনী। মজার ব্যাপার হচ্ছে তারা বারবার বলছে এটি একটি ফ্যাসিবাদী সংবিধান, ফ্যাসিবাদী সংবিধান। আপনি যদি এই বইটা পড়েন, হাস্যকর ভাবে আপনি দেখতে পাবেন সেখানে রাশিয়ান যে রুশ বিপ্লব, রাশিয়ান বিপ্লবের পর লেনিন ওয়ান পার্টি গঠন করেছিল, অর্থাৎ সেখানে কমিউনিস্ট পার্টি ছাড়া আর কোনো পার্টি ছিল না, একটা মাত্র পার্টি। সেই পার্টির কথাই সবাইকে শুনতে হবে, বলশেভিক তাদের কথা শুনতে হবে, তাদের কথা জানতে হবে এবং এভরিথিং। সেখানে কৃষি বিপ্লবের কথা হচ্ছে, যে কৃষকদের কথা শোনার কথা বলা হচ্ছে, সবই করেছে এক নায়ক ভাবে। সেই ফ্যাসিজমের উদাহরণ দিয়ে আপনার এই পুরো বই ভরিয়ে ফেলেছে। মাও জেদুং এর কথা বলছে, আরেক চরম ফ্যাসিস্ট একটা লোক, সেই মাও জেদুং, সেই লেনিন, তাদের উদাহরণ দিয়ে আসছে। আবার কথায় কথায় ফুকো, ফুকো ঝাড়ছে, কথায় কথায় আপনার নানান দার্শনিকদের কথা বলছে, প্রত্যেকেই পাশ্চাত্যের দার্শনিক, একশো বছর, দুইশো বছর, ষাট বছর, সত্তর বছর আগের দার্শনিকদের কথা কথায় কথায় তার উদাহরণ দিচ্ছে। এই যে বললাম লেনিনের উদাহরণ, যে নিজেই ছিল একটা একনায়ক, আপনাকে এক নায়কের উদাহরণ দিয়ে বই লিখছে, সেই থিওরি আবার মানতে বলছে, সেই থিওরি আবার বাংলাদেশে পালন করতে বলছে, আবার নিজেরাই সংবিধান বানিয়ে আবার বলছে যে আমরা আবার জনগণের মতামত নিব, কিন্তু তা হচ্ছে না। এই হচ্ছে এদের পুরো চিন্তাধারা। এখন এই একত্রিশ তারিখে তারা যেটা করতে যাচ্ছে, অর্থাৎ সংবিধানকে রদ করা, সংবিধানকে বাতিল করা, কেন? কারণ হলো কিছুদিন আগে তারা চেষ্টা করেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে তার পদ থেকে অপসারণ করবে। সাংবিধানিকভাবে তারা সেটা পারছে না, এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন, কেননা তিনি কোনো রেজিগনেশন দেননি। অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে যে বুঝতে পারছে, বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ। এই যে এরা গণতন্ত্রের কথা বলছে, এরা নিজেদেরকে বারবার মুক্তিযুদ্ধের একটা প্যারালালি বলছে, অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে, এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ। এই যে বলছে, এই যে তাদের প্রতি অশ্রদ্ধা, বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের বাচ্চাদের চিনতে পেরেছিল। মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে, অর্থাৎ রাজাকাররা যা বলে করেছে এটা সঠিক ছিল, এটা বলছে হাসনাত। আর ইশরাক বলছে সো কল্ড মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সে বিচার করতে চায়। এই ছেলেপেলেগুলো এই ছেলেপেলেগুলো এই সহিংসতা করেছে, তারা এখন ক্ষমতাতে। এটা চিনেছে বঙ্গবন্ধু কন্যা, আপনারা চিনতে পারেননি। এখন এই লোকগুলো অর্থাৎ তাদের দীক্ষাগুরু বলছে গণতন্ত্রের কথা, একে ফ্যাসিস্ট বলছে, তাকে ফ্যাসিস্ট বলছে, চারিদিকে শুধু ফ্যাসিস্ট আর ফ্যাসিস্ট। অথচ সে বাংলা একাডেমির একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে, তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না। সেই অধিকার তাদের পূর্ণভাবে আছে। একটা বোরিং কথা বলছেন, ফালতু কথা বলছেন, আজে বাজে কথা বলছেন, আপনার কথা শুনবো না। সে ধমক দিয়ে উঠেছে, আমার কথা শুনতে হবে, এই কথা শুনছো না কেন, বের হয়ে যাও। বের হয়ে এসেছে তার এই রুদ্র মূর্তি, অর্থাৎ তার কথা জোর করে হলেও শুনতে হবে। একটা সামান্য প্রোগ্রামে যিনি জোর করে কথা শোনান, তিনি সারা বাংলাদেশের মানুষকে ঠিক কেমন রাখবে বা এই দীক্ষাগুরুর গন্ডাররা এই দেশ কিভাবে চালাবে বুঝতেই পারছেন। অর্থাৎ বাংলাদেশকে ওরা মনে করছে যে ওদের একটা যে ছোট বাচ্চারা খেলে না, আপনার ক্লে দিয়ে ল্যাবে বানানো কিছু ক্লে টাইপের আছে, কেউ ঘর বানায়, কেউ গাড়ি বানায়, বা এটাকে আবার ভেঙে আপনি আবার ধরা যাচ্ছে যে আপনি মানুষ বানিয়ে ফেলতে পারেন। অর্থাৎ এই বাংলাদেশকেও তারা এই কাদামাটির মতো ভেবেছে যে কখনো আমি সংবিধান চেঞ্জ করব, কখনো আমি এটা করব, কখনো ওটা করব। এই এত কিছুর ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন, এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে, সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল, এটা নিয়ে কথা বলছিস না কেন, ডিপ সিতে কি হচ্ছে, হাঁস পিটার হাঁস এখানে কেন এসেছে, সেন্ট মার্টিন বন্ধ করলি কেন, দ্রব্যমূল্যের কি হলো, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করলি, তাহলে ভারত থেকে তুই চাল আনছিস, মেট্রো রেলের কাঠ বানাচ্ছিস, তাহলে আমাদেরকে ভুজুং ভাজুং দিচ্ছিস কেন রে, বারবার ভারত বিদ্বেষ করছিস কেন রে? প্রশ্ন আপনি করছেন না, তাই প্রশ্নের উত্তরও আপনি পাচ্ছেন না। কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নেই, ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগকে আপনি খুব খারাপ বলেন, তারা নেই দৃশ্যপটে নেই, তাহলে আপনি কোন বালটা ছিঁড়ছেন?
আপনি এত বড় বড় কথা বললেন যে আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে তার পকেটে ঢুকিয়েছে, বঙ্গবন্ধুকে সার্বজনীন হতে দেয়নি। তাহলে এই যে মুক্তিযুদ্ধকে সকল মুক্তিযোদ্ধা বলছে, মুক্তিযুদ্ধকে এভরিডে অপমান করছে, এই সহিংসতার সাথে মুক্তিযুদ্ধকে আপনার তুলনা করছে, বাহাত্তরের সংবিধান বাদ দিচ্ছে, আপনি মুখে কোন বালটা পড়ে আছেন, কিচ্ছু বলছেন না। অনেকে বলবেন মুখের ভাষা খারাপ করি, আপনাদের জন্য মুখের ভাষা আমি ভালো করি কি করে? এতগুলো মানুষ কোনো প্রতিবাদ করছেন না, কেউ কোনো কথা বলছে না। বিএনপি সেটা বুঝতে পারছে যে তারা নির্বাচনের কথা বলছে বলে তারা চিন্তা করে দেখেছে যে বিএনপি কে আউট করতে হবে এই মার্কেট থেকে, তা না হলে তারা নির্বাচন নির্বাচন করে ক্ষমতা নিয়ে কি না কি করে বসে। বুঝতে পারছেন পুরো ঘটনা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে? এই একত্রিশ তারিখে আর কিছুই না, কিছুই না, শুধু নিজেদের ক্ষমতাকে একটা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের বুকে যাতে চেপে বসতে পারে, তাদের উপরে কেউ কথা না বলতে পারে, সেটারই ব্যবস্থা চলছে।
অন্তর্বর্তী সরকারের সাথে হাসনাত সারজিসদের সম্পর্কে কি দূরত্ব বাড়ছে? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাতাসে। কথায় কথায় উপদেষ্টাদের বিরুদ্ধে সমন্বয়কদের হুঁশিয়ারি এই প্রশ্নকে আরও ভারী করে তুলছে। তবে কি এসব নিয়ে বিপাকে পড়েছেন ডক্টর ইউনূস? এখন প্রশ্ন হচ্ছে, যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালেন তাদের সাথে কি কারণে দূরত্ব বাড়ল তাদের?
অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন?
পাঁচ মাস পরে কেন আমাদের আবার শহীদ মিনারে এক হতে হলো?
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর দেশে সৃষ্টি হয় এক অরাজক পরিস্থিতি। এই কঠিন সময়ে শিক্ষার্থীরা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশে ফিরে জাতির হাল ধরার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন হাসনাত সার্জিস নাহিদ আসিফদের অনুরোধে। কিন্তু যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো, আজ তারাই তাকে নানা কারণে হুঁশিয়ারি দিচ্ছেন। তবে কি বিশ্বাস আর সম্পর্কে ফাটল ধরেছে?
আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা আবারও রাজপথে নামবো।
কথা ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবেন, কিন্তু তা হলো না। রাতারাতি বদলে গেল কর্মসূচি। একই সমাবেশস্থল, শুধু কর্মসূচি পরিবর্তন হয়ে গেল মার্চ ফর ইউনিটি বা ঐক্যের যাত্রায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা জমায়েত হন শহীদ মিনারে।
এই মুহূর্তে দরকার অ্যাকশন, অ্যাকশন।
সোমবার রাত দুইটার কিছু আগে কর্মসূচি বদলের ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। সোমবার রাতেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, গণঅভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির বিষয়ে উদ্যোগী হয়েছে অন্তর্বর্তী সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপের পরেই নিজেদের কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। ইউনূসের প্রশাসন ঘোষণাপত্র প্রকাশের বিষয়ে উদ্যোগী হওয়ার কারণে আলাদা করে ঘোষণাপত্র প্রকাশের পথ থেকে পিছিয়ে আসেন তারা।
প্রধান উপদেষ্টা প্রেসিং আবার ঘোষণা করেছে যে তারা প্রোক্লেমেশন সকলকে নিয়ে ঘোষণা করবে, আমরা সেটাকে কিন্তু সাধুবাদ জানিয়েছি।
অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টাদের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন উপদেষ্টা রয়েছেন। এছাড়াও খোদ প্রধান উপদেষ্টাকেই তারা বসিয়েছেন মসনদে। তবে তাদের মাঝে হঠাৎ কেন এই দূরত্ব? গুরুত্বপূর্ণ নানা ইস্যুতে কেন তারা নিজেরা বসে পরিকল্পনা করতে পারছেন না? যেসব বিষয়ে সরাসরি প্রধান উপদেষ্টার সাথে বসে আলোচনা করে সমাধান করা সম্ভব, সেগুলো কেন ঘটা করে জনসম্মুখে আনছে তারা? জনমনে প্রশ্ন উঠেছে, তাহলে কি সরকারের সাথে দূরত্ব বাড়ছে হাসনাত সার্জিসদের, নাকি সব লোক দেখানো?
অনেক রাজনৈতিক দল নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচনের জন্য রক্ত দেইনি। আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন।
মঙ্গলবার বিকেলে সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে ইউনূসের প্রশাসনকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানান, পনেরো জানুয়ারির মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। বস্তুত জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে গত কয়েকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে চর্চা শুরু হয়েছে। ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ঘোষণাপত্র প্রকাশ কর্মসূচি থেকে নিজেদের দূরত্ব তৈরি করেছিল। তাদের বক্তব্য ছিল, এটি পুরোপুরি বেসরকারি একটি কর্মসূচি, অন্তর্বর্তী সরকারের সঙ্গে এর কোনো যোগ নেই।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে।
তবে সোমবার রাতে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরি করতে উদ্যোগী হয়েছে অন্তর্বর্তী সরকার। এরপরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা নিজেদের মধ্যে একটি বৈঠকে বসেন। ওই বৈঠকের পরে রাত একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত জানানো হয়।
আমাদের এই জুলাই বিপ্লবের সামগ্রিক বিষয়গুলো একটি ঘোষণাপত্রে লিখিতভাবে লিপিবদ্ধ থাকা প্রয়োজন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই ঘোষণাটি আমাদের সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসেবে থাকবে।
সময় আর ক্ষেপণ করার কোনো সুযোগ নাই। নতুবা ছাত্র জনতা আবারও তিন তারিখের মতো এবং একত্রিশ ডিসেম্বরের মতো আবারও লাখে লাখে ছাত্র জনতা নেমে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সংবিধান খুনি হাসিনা এবং ভারত কর্তৃক সার্জারিকৃত সংবিধান, এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছি।
আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। এই সংবিধান আমরা মানি না। এই সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব করেছে এদেশের ছাত্র জনতা। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের জাতা করে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম? কথা বলতে হবে প্লিজ। স্লোগান না, স্লোগান না, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। কারা করতে দেয় নাই সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই পাঁচই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন, তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি? তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জি হুজুর জি হুজুর বলে মেনে নিলেন। তারপরে আর্মির গাড়িতে করে তাদের নিয়ে আসা হলো রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবনে। বঙ্গভবনে এনে সেই রয়ের রাষ্ট্রপতি, র কর্তৃক গ্রিন সিগন্যাল প্রাপ্ত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দরবারে হাজির হয়ে বলা হলো, মাননীয় মহামান্য প্রেসিডেন্ট, আমরা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? সে বললো ইয়েস, করা যায়। বুঝছেন তো? তখন পর্যন্ত প্রত্যেকটি ফর্মুলা তাদের সূক্ষ্ম সেই প্ল্যান ওয়াইজ হচ্ছে। এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যতে কেউ যাতে বৈধতা চ্যালেঞ্জ করতে না পারে, ওই রাষ্ট্রপতি দপ্তর থেকে প্রধান বিচারপতির দপ্তরে চিঠি পাঠানো হলো যে এটা বৈধ নাকি অবৈধ, ভবিষ্যতে কেউ যাতে প্রশ্ন না করতে পারে, আপনি কি বলেন জনাব? বাংলাদেশের প্রধান বিচারপতি তখন পর্যন্ত হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, সে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না পাঁচই আগস্টে। সে বলল ইয়েস, খুব ভালো ফর্মুলা, হয়ে যান, করে ফেলেন, সিগন্যাল দিয়ে দিল। তারপরে হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার না অন্তর্বর্তীকালীন, না বিপ্লবী, না অমুক না তমুক, কিছুই জানি না, একটা জগা খিচুড়ি সরকার বানিয়ে ফেলেছে।
এরা বলে কেউ আমরা এই সংবিধান মানি না, আবার কেউ বলে সংবিধানের কিছুটা মানি, কেউ বলে অল্প মানি, এরকম একটা অবস্থা। তাই বন্ধুগণ, আজকে তাদের যে পরিষ্কার দাবি, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এই জায়গায় আমরা কোনো আপোষ করব না, এই জায়গায় আপোষ করার কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে সমস্বরে আওয়াজ তুলতে হবে। আজকে আহত ভাইয়েরা এখানে কাতরাচ্ছে, কেন তারা কাতরাবে? চার চারটি মাস হয়ে গেল, আপনারা এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পা নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার আদায়ের কথা বলতে হবে এই শহীদ মিনারে এসে? এই সরকারের দায়িত্ব ছিল না? এটা কি আহামরি খুব কঠিন কাজ? তারা যদি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে দায়িত্ব দিতেন, দুই দুই মাসের মধ্যে আমরা সুন্দর একটি তালিকা করে এই সরকারকে দিতে পারতাম উপজেলা ওয়াইজ। কঠিন কাজ নয়, কিন্তু তাদের সেই মানসিকতার অভাব, চিন্তার অভাব, তাদের প্রতি তাদের দরদ নেই, ভালোবাসা নেই। সেই জায়গা থেকে আজকে আমাদের এই আহত ভাইরা এখানে হাহাকার করছে, তাদের নিয়ে কয়জন কথা বলছে। আমি এই বিপ্লবী পরিষদকে ধন্যবাদ জানাই যে তারা দেরিতে হলেও আমাদের আহত ভাইদের এখানে নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা আর বিতর্ক বাড়াতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সকল ভাইরা আহত আছেন তাদেরকে অনতি বিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সম্মান আমরা দিতে চাই। সেই বিষয়টি আমরা পরিষ্কারভাবে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, কিছু কিছু দল এখন বর্তমান সময়ে তারা নির্বাচন চাচ্ছে, কিছু কিছু দল বলছেন সংস্কার করা দরকার এই দেশ, কিন্তু কে চাচ্ছেন আর কে চাচ্ছেন না আপনারা অবশ্যই জানেন। বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছেন আবার নতুন কেউ, যেন শেখ হাসিনার সৎ ভাই, তারাই যেন আসতেছেন বাংলাদেশের মধ্যে, আসতে চাচ্ছেন এবং বাংলাদেশের অরাজকতা সৃষ্টি করছেন। চাঁদাবাজি সব ঠিকই রয়েছে, শুধু হাত বদল হয়েছে, এটাই বলছেন জনসাধারণ তাদের কমেন্টের মধ্যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এটা আমরা অনেকেই দেখেছি এবং অনেকেই জানি। সমাজ এই বাংলাদেশের মধ্যে কাকে উপযুক্ত বলে মনে হয়, কে দেশ আসলে চালালে, পরিচালনা করলে এই দেশ ভালো থাকবে? হয়তোবা শেখ হাসিনা, হয়তোবা বিএনপি, হয়তোবা জামাতে ইসলাম এবং অন্যান্য দল। আপনার কোন দলটি মনে হয় এই দেশকে সুন্দর একটি পর্যায়ে নিয়ে যেতে পারবে? আপনারা অবশ্যই আমাদের কমেন্ট দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।